এই ফলটা পুষ্ট হয়ে গেছে। এর পরে এই ফুলটা ঠিক এইভাবে নিতে হবে।
জি।
এই ফুলটা কিন্তু এই যে পাপড়ি এগুলো থাকলে হবে না।
হুম হুম
এইটা আপনার হচ্ছে ফুলের, মহিলা ফুলের গর্ভে ঢোকাতে সুবিধা হয়।
হুম। বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। অ্যাগ্রো ফার্মে আপনাদেরকে স্বাগতম। আমরা আজকে এসেছি গোকুলনগর গ্রাম। এটা চাচা, আপনার নামটা একটু যদি বলতেন।
আশরাফুল আলম কাজল।
আচ্ছা, আমরা চাচার কাছ থেকে আজকে কিভাবে পটলের পরাগায়ন করতে হয় এটা শিখবো। তো চাচা একটু যদি দেখাইতেন।
হ্যাঁ, এই যে আমরা একটা পুরুষ ফুল নেব প্রথমে। এরকম পুরুষ ফুল নিয়ে আমরা দেখব যে যেখানে যেখানে মহিলা ফুল আছে আমরা একটা নিয়ে দেখা, এটা যে পুরুষ ফুল, এটা পুরুষ ফুল, এটা দেখে বোঝা যাচ্ছে যে এর গোড়ায় কোনো ফল নেই, ঠিক আছে?
জি, এটা পুরুষ ফুল বুঝলেন কিভাবে? আচ্ছা আচ্ছা, মানে মোটা থাকবে যদি পুরুষ।
হ্যাঁ, যেটা মহিলা হবে সেটা দেখে বোঝা যাবে।
হ্যাঁ
এই যে এই যে এইটা এইটার এইটা ইয়ে আছে, এই যে ফল, ঠিক আছে?
জি, এই যে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আর এটা উপরে ফুল। এখন এটা হচ্ছে বেশিরভাগ সময় আপনার খুব ভোরে হতে পারলে, করতে পারলে ভালো হয়, যেহেতু ওই সময় ফুলগুলো সব সতেজ থাকে এবং ফুটা অবস্থায় থাকে। তো এই ফুটা অবস্থায় থাকলে এই যেমন এই ফুলটা ফুটা এখনো ইয়ে হয়নি, ফুটি ফুটা বন্ধ হয়নি, এটাই এই পুরুষ ফুলটা এই মহিলা ফুলে, যেমন এইটা মহিলা ফুল, ঠিক আছে? এই যে গোড়া মোটা এই যে ফল আছে, এটা মহিলা, আর এটা কিন্তু এটা ফল নেই, এই জন্য এটা পুরুষ ফুল।
জি,
আমরা এইভাবে এই ফুলগুলো আগে ইয়ে করব, ইন্ডিকেট করব, করার পরে তারপরে এইগুলো নিয়ে এক একটা লাইনে দেখা যাচ্ছে এইভাবে শোয়াবো।
নির্বাচন করে নিতে হবে। জি
শোয়ালে দেখা যাচ্ছে যেগুলো আপনার মৌমাছি বা অন্যান্য পোকামাকড়ের যে পরাগায়নটা করে, সেই পরাগায়নের থেকে আমরা সহায়তা করলেই আরো বেশি ফল আসে। ফল আসলে এই ফলগুলো আর আপনার মিস হওয়ার কথা নাই। যেমন দেখেন এইগুলো পরাগায়ন আমি বেশিরভাগ নিজেই এই এক সপ্তাহ ধরে করছি, করার পরে দেখা যাচ্ছে যে ফলগুলো বেশ পুষ্ট হচ্ছে এবং খুব কমই নষ্ট হচ্ছে আর কি।
হুম জি, মোটা আছে মানে,
হ্যাঁ, এগুলো খুব মোটা এবং বেশি মোটাই হচ্ছে। আর এই সাথে সাথে দেখা যাচ্ছে যে আপনাদের যে ওষুধগুলো আছে এগুলো ব্যবহার করছি, করার পরে বাম্পার ফলন টলন, তারপরে আরও যেগুলো আছে সেগুলো এইভাবে পরাগায়ন করতে হয়। এইভাবে পরাগায়ন করলে দেখা যাচ্ছে যে ফলের ফলন বেশি হয়।
হুম জি, এই যে মোটা মোটামুটি।
হ্যাঁ, এটা এইগুলো কিন্তু এত মোটা হওয়ার কথা ছিল না, এই সহাতে পরাগায়ন করার কারণেই কিন্তু এত মোটা। আর আমরা যখন এই যে এই ফলটা, এই ফলটা পুষ্ট হয়ে গেছে, এই এই হ্যাঁ ওঠানোর মতো হয়ে গেছে।
হুম, উঠানোর মতো হয়ে গেছে।
এই জন্যে আমরা পরাগায়ন এইভাবে করলে একটু ফলন বেশি হবে, অনেক অনেক ফলন ফলন বেশি হবে।
আচ্ছা আচ্ছা, এই যে আপনি একটা পুরুষ ফুল নিয়েছেন, এই একটা পুরুষ ফুল দিয়ে কয়টা আপনার হচ্ছে পরাগায়ন করা সম্ভব?
হুম, ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ, দেখা যাচ্ছে যে এই যে আমার দুই পাশের যে লাইনটা আছে, এই দুই পাশের দুই সাইড দিয়ে আমরা গেলাম, গিয়ে এই একটা ফুলেই হয়ে গেল।
জি,
পরবর্তীতে আবার দেখা যাচ্ছে মাথা শেষ হয়ে যাবে, আবার আর একটা ফুল হাতে নিতে হবে, নিয়ে এটা শুরু করতে হবে।
পুরো মাথা, ওই মাথা থেকে এই মাথা
হ্যাঁ, এই ছয় কাঠা জমির এই মাথা থেকে এই মাথা একটা ফুল দিয়ে হবে।
পুরোটাই একটা ফুল দিয়ে হবে। আচ্ছা।
তারপরে দেখা যাচ্ছে যে এই লাইনটা হয়ে গেল, পরবর্তীতে ওই লাইনে গেলাম, ওই লাইনে গিয়ে আবার দেখা যাচ্ছে অলরেডি আমার হাতে এরকম ফুল আর একটা রেডি করে রাখতে হবে। এই চলতি অবস্থায় এইরকম রেডি করে রাখলাম, এরকম রেডি করে রাখলাম, রেখে তারপরে এইটা শেষ হয়ে গেল।
হুম হুম। জি
শেষ হয়ে গেলে এইটা ওই মাথায় যে ছেড়ে দিলাম। দেওয়ার পরে এই ফুলটা ঠিক এইভাবে নিতে হবে।
জি।
এই ফুলটা কিন্তু এই যে পাপড়ি এগুলো থাকলে হবে না, হুম, এগুলো আস্তে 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 আবার বের করতে হবে, যেটা দিয়ে অরিজিনালি যার গায়ে রেণু আছে, পুরুষ রেণু, এটা এটাকে আমি আলগা করে নেব।
হুম হুম। হুম হুম। হুম হ্যাঁ।
আলগা করে নিলে কি হয়, এই যে এইটা আপনার হচ্ছে ফুলের, মহিলা ফুলের গর্ভে ঢোকাতে সুবিধা হয়।
হুম।
দেখা যাচ্ছে যে টাচ করলে সাথে সাথে ঢুকে গেল, কিন্তু পাপড়ি থাকলে কি হবে, এটার সাথে ওইটা টাচ নাও করতে পারে।
জি।
এই কারণে এটা এরকম ইয়ে করে নিতে হয়, পাপড়িটা ছড়াই নিতে হয়, নিলে দেখা যাচ্ছে যে
আচ্ছা। এছাড়া যদি এবার বাজারের কথা বলি, বর্তমানে পটলের দাম কেমন চলতেছে?
হুম হ্যাঁ, বর্তমানে পটল এইগুলো আমি এখন খুচরা বিক্রি করি চল্লিশ টাকা করে, কিন্তু পাইকারি বাজারে তিরিশ টাকা, তারপরে পঁচিশ টাকা, এইরকম চল্লিশ টাকা কেজি।
কেজি? চল্লিশ টাকা কেজি। আচ্ছা আচ্ছা। এখনো পর্যন্ত আপনার এই ছয় কাঠা থেকে একই রকম মানে একটা।
এই ছয় কাঠা থেকে আমার তো আসলে আমি পটল করেছি একটু নাবি, যে সময় করেছি ওই সময়টায় কেউ পটল লাগায় না।
হুম।
আমি লাগাইছিলাম হচ্ছে, লোক বেশিরভাগ লাগায় হচ্ছে ভাদ্র মাসে, এই যে এই সময়টাই, আর আমি লাগাইছিলাম অঘ্রাণ মাসে।
জি। হুম।
এই অঘ্রাণ মাসে লাগানোর কারণে আমার একটু নাবি হয়ে গেছে, কিন্তু এ পর্যন্ত আমি প্রায় তিরিশ হাজার টাকার মতো ছয় কাটায় বিক্রি করেছি আল্লাহর রহমতে।
আচ্ছা, আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ।
আর আল্লাহ দিলে দেখা যাচ্ছে যে এখনো তো বিক্রি হবে, ঠিক আছে, এখনো এই সিজনটা যাবে। আল্লাহ যেভাবে গাছগুলো রেখেছে যত্ন টত্ন করার পরে সামনের বছর এই যে যে খরচগুলো, এই যে আমার এই খরচগুলো থাকবে না, এই যে খুঁটি, তারপরে এই যে আপনার লাইলেন সুতো, এই পাটকাঠি, এর ভিতরে পাটকাঠি কিছুটা চেঞ্জ করতে হবে, মাসার, এগুলো চেঞ্জ করে দিলে দেখা যাচ্ছে যে আল্লাহর রহমতে এটাই হবে, সামনের বারে এটাই হবে আশা করছি।
হুম হুম। তার। হুম। আপনি সামনের বারও এখানে এটাই। আচ্ছা
কারণ হচ্ছে কি, গাছগুলো এখনো ভালো আছে, কিন্তু এই যে পাশের গাছগুলো দেখেছেন, ওগুলো কিন্তু নষ্ট হয়ে গেছে।
আচ্ছা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। জি
ওগুলো বেশিরভাগ আমাদের এখানে পটল এক বছর, ওর পটলটার দুই বছরই বয়স, কিন্তু ওটা নষ্ট হয়ে গেল, ওটা নষ্ট হয়ে গেছে।
জি।
এই জন্যই আমি আশা করছি যে সামনের বার আমারটাও পটল হবে।
হ্যাঁ। তো আশা কাকা, ধন্যবাদ আমাদেরকে একটু সময় দেওয়ার জন্য।
ঠিক আছে, আপনাদেরও ধন্যবাদ।
আসসালামু আলাইকুম।